এমা মারে, ওরা দোকানে বসে কি খাচ্ছে রে?
ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
আরে বাবা ওরা খাচ্ছে চা।
হ্যাঁ তুই চা।
বলা হচ্ছে ওরা চা খাচ্ছে, চা খাচ্ছে, আর কি মারছে?
তা ওদের টাকা আছে, ওরা খাচ্ছে, তো টাকা তুই খা।
তোর কাছে আমি চা খাওয়ার কথা বলেছি?
তবে তুই আমার খাবার কিনে দে।
ও বাবা, তো এই কথা বলবি তো। ও দাদা, এই তোমার দোকানে সিঙ্গাড়া কত করে গো?
হ্যাঁ, পাঁচ টাকা পিস, চাটনি ফ্রি।
আর চাটনি?
তবে শুধু চাটনি দাও।
শালা গরম তেল মুখে মারু।
কি খাস তুই? লোকায় বড় কথা শুনবে, খেয়ে হয় না, খেয়ে হয় না, কি মনে করছিস? এক চুপ করবা সাথে এক পাও নড়বি না। আমি বাজার করতে যাবো, কথাটা মনে থাকে। হ্যাঁ
কি বলবি এ? তুই কি বলবি এ?
বলছি কি, তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ ওর গা কি নরম।
তুই আমাকে বিয়ে করবি কিনা বলতো?
হ্যাঁ আমি আঠেরো বছরে মেয়ে বিয়ে করব,
আর যদি না আঠেরো বছরের মেয়ে পাস?
তাহলে ন বছর করে দুটো নেবো।
ও মা, দেখো কেমন মজার মজার কথা বলছে। বল না আমাকে বিয়ে করবি কিনা?
হুম তুই অত বড় মেয়ে বিয়ে করে কি করবো এ?
আরে বাবা, বিয়ে করে কি করে? বিয়ে করে তুই আমার সঙ্গে ফুল সজ্জা করবি।
হুম আমি আমার মার কাছে শুই।
তোর মার কাছে শোয়া আর আমার কাছে শোয়া এক হলো?
হুম আমি আমার মার গায়ে ঠ্যাং তুলতে শুই রে, আমার মা আমার ঘুম পাড়ায়। হ্যাঁ রে।
আমি না তোর মার থেকে বেশি ভালোবাসবো।
হুম তার মানে তুমি আমার নষ্ট করে দেবে।
কেন, তুমি কি বাচ্চা ছেলে?
এ মা কি পরে এসেছে দেখ।
তা কি পরবো তুই বল? যদি একবার জিন্সের প্যান্ট পরে আমি রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মালটা যাচ্ছে দেখেছিস?
ধোকে না।
আবার যদি জিন্সের প্যান্ট ছেড়ে টি শার্ট পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
কোনো সাউন্ড করে না, শুধু একটাই সাউন্ড করে, ও হ হ।
ধোকে না।
আবার যদি টি শার্ট ছেড়ে শাড়ি পরে রাস্তায় বেরোই, রাস্তা ছেলেরা কি বলে জানিস?
কি বলে ইয়ে?
বলে মেয়েটা যাচ্ছে দেখেছিস, হেভি সেক্সি আছে, হেভি সেক্সি আছে, সেক্সি আছে।
এই তুই যা পড়িস লোক খারাপ বলে, তবে তুই একদিন কিছু না পরে বার হ, লোক তো দেখে হেইয়ে ব্যাকে ছুট মারবে।
হ্যাঁ রে, কি বাজে ছেলে দেখো।
হুম সব ছেলেরা বাজে, তাহলে মেয়েরা কার জন্যে সাজে?
জীবনে স্কুলে ধরা পড়ে গেছিলি?
হুম আমি কবিতা বলতে পারি রে হ্যাঁ রে।
কই একটা কবিতা বল শুনি।
বলবো বলবো।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে হই, এ জীবনে শুধু বাঁশ পেলাম চাঁদ।